হ্যাঁ, এই তেলটা ডিমটা ছাড়িয়ে দে তো। এগুলো লোকের মাছ কাটা হচ্ছে। ওই তেলটা ওইখান থেকে সর করে দাও।
কাস্টমার ডাক্তারবাবু কাস্টমার বাজারের দরটা বলুন।
ইলিশ চলছে আপনার বারোশো টাকা আছে, ষোলোশো টাকা আছে, দু হাজার টাকা আছে, যেটা নেবেন। বারোশো।
বিদ্যুৎ থেকে পাঠিয়ে দিচ্ছি টাকা।
সাড়ে পাঁচশো গ্রাম, সাড়ে পাঁচশো গ্রাম। জামাই ষষ্ঠীর দিন ফোন পে নয়, ক্যাশ ক্যাশ। হ্যাঁ।
দেখুন ভাই, ঝুল কর। একটু আগে এলে ভালো, একজন স্ট্যান্স হয়ে মাথা ফেটে গেলো, মাথা গোবিন্দ ভর্তি করতে হলো।
কোনখানটা গেল?
এইখানে ওই কেসটা আমাদের পেয়ার বেলা ঘরে বেঁধতে আসে গরমে গরমে টোটোর থেকে মাথা পুরো পড়ে গেছে।
কি বাবা রে, ভালো ছবিটা।
ভালো ছবি জল দিবি ঠান্ডা। অল্প শুকিয়ে যাচ্ছে গরম মাঝে, অল্প করা শুকিয়ে যাচ্ছে মাছ। কালকে না মারিয়ে।
ফলে বাজার বাজার তো ভালো আছে, কিন্তু এই রোদ গরমে তো কাস্টমার তো আসছে না, বাজার ফাঁকাই মোটামুটি আছে। যদি এবার সন্ধ্যা দিয়ে ভিড় হয় তবে ফলের দামও চাপা, সব লিচুর দাম চাপা, আমের দাম চাপা এবছর।
কিরম কি দাম আছে আম, লিচু,
আম আমরা হিমসাগর বিক্রি হচ্ছে একশো টাকা কিলো, ন্যাকড়া একশো কুড়ি টাকা কিলো, বেগুন ফালি একশো টাকা কিলো, লিচু আপনার একশো তিরিশ টাকা কিলো।
আপেল, আঙুর এগুলো?
আপেল আপনার ভালো আপেল নিতে গেলে এক নম্বর আপেল, আর বিদেশি আপেল আড়াইশো টাকা কিলো, দেশি আপেল হলো দেড়শো টাকা কিলো, আঙুর আপনার একশো ষাট টাকা থেকে দুশো টাকা কিলো। মোষ বাজার সকাল দিকে একটু ভিড় ছিল, তা বেলা বাড়তে তো রোদেও বেড়েছে, তো বাজারটা হচ্ছে না খুব, তো বাজার কেমন
কি মনে হচ্ছে বাজার কেমন হবে? অন্যান্য বছরের তুলনায় এবছর কি মনে হচ্ছে?
এবছর গরমটা বেশি, বাজারটা খারাপ, বাজারটা খারাপ যাচ্ছে এবছর। কারণ এই টাইমে জ্যৈষ্ঠ মাসের শেষ দিক করে এত গরম যে বাজার আপনি মানুষজন রাস্তায় বেরোচ্ছে না, মানুষজন না বেরোলে আমাদের বিক্রি করা হবে কী করে? সকাল আটটার থেকে আমরা রোদের তাপ বেরিয়ে যাচ্ছে, আমার বাইরে বাইরে দাঁড়ানো যাচ্ছে না।
কি মনে হচ্ছে?
কম রকম মেঘের ওয়েদার চেঞ্জ হলে জল ফল হলে তো ভালো হয়। তো এই ওয়েদার চেঞ্জ না করলে আমাদের মার্কেট তিনি এই ফল শুকিয়ে যাচ্ছে, এত তো ফল শুকিয়ে যাচ্ছে, প্রচুর লোকসান যাচ্ছে।
হ্যাঁ, মাছ তো প্রচুর আছে, কিন্তু দামও সেরম আছে। যাই হোক, তবু মোটামুটি সাধ্যের মধ্যে আমরা নিতে পারছি, মোটামুটি খুব খুব বেশি দামও না, খুব কমও দাম না, মোটামুটি আমরা নিতে পারার মতো আছে আজকে বাজারে দাম।
কি দাম দেখছেন?
আহ, ইলিশ তো আছে, বা হাজার থেকেও আছে, ষোলোশোও আছে, পনেরোশো, যে বিভিন্ন দামের আছে, চিংড়ি আছে, পমফ্রেট আছে, মোটামুটি রেঞ্জেবল নিতে পারবো আমরা।
ফলের দাম কি দেখছেন?
ফল তো এখন লিচু আম মোটামুটি যেমন রেট থাকে, এখন আমি নিয়ে উঠতে পারিনি, এই সবে মাছ দিয়ে আমি শুরু করেছি, এরপরে লিচু আমের কাছে যাচ্ছি।
কি মনে হয় জামাইকে সম্মান দিতে গিয়ে, জামাইকে খাতির করতে গিয়ে কতটা পকেট খালি হবে?
সে একটা দিন তো পকেট খালি করা যেতেই পারে, এটুকু তো মানে আমাদের কর্তব্য এবং জামাইয়ের প্রাপ্য, এটা নিয়ে বিশাল কিছু চিন্তা ভাবনা আমি করি না এই মুহূর্তে।
জামাইকে জামাইকে খাতির করতেই হবে,
বুঝতে পারলাম না।
জামাইকে খাতির করতেই হবে।
অবশ্যই জামাইকে খাতির করতে হবে, জামাই তো ছেলেই না।
কি খাওয়াবেন আজকে, কি আশা করেছেন?
দেখা যাক, সব মাছ মাংস দই মিষ্টি ফল সমস্তই নিয়েছি, দেখা যাক কত আদর আপ্যায়ন করতে পারি।
আপনার নাম?
পাপিয়া সেন।
বাজারে
বাজার একদম সস্তা, খুব একটা বেশি দাম না, জামা হিসাবে দাম কমই আছে।
আচ্ছা, কি দেখছেন ফল থেকে শুরু করে মাছ থেকে শুরু করে
ফলের দাম আগুন, মাছ মাছের দাম আরো বড় আগুন, কিন্তু মানুষ কিনছে।
জামাই আদর করতেই হবে।
না হলে তো মুশকিল আছে।
ভালো দেখে মাছ নিতে হবে।
মেয়ের যদি কোনো ক্ষতি হয়ে যায়।
না, এক কিলো না, এক কিলো বেশি দেবো, দেড় কিলো ওর উপর নেবো।
কিরকম কি দেখছেন যে দাম ফলের থেকে শুরু করে মাছের?
মাছের দাম সত্যি কথা বলতে কি যথেষ্টই বেশি আছে।
হ্যাঁ, ষোলোশো বারোশো,
এত বেশি মাছের দাম থাকা উচিত নয়, কিন্তু যা হয় কোনো একটা অনুষ্ঠান পরবে ব্যবসাদার এটা করে থাকে, তারা বলে আমরা বেশি দামে কিনছি, তাহলে কি করে বিক্রি করব সেরকম।
ষোলোশো কোনটা? এটা ভালো হবে।
কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, আমাদের কাজটা করতে হয়, আমাদের এটা চিরাচরিত প্রথা, আমাদের
তোমার উপরে ভরসা, মাছ আসবে না আবার।
জামাই ষষ্ঠী আমাদের পরম্পরা, আমাদেরকে করতেই হয়।
হ্যাঁ, ওটা বলে
যারা করে তারা কষ্টের মধ্যে দিয়েই করে।
ফলের দাম, আম দেখছি সেঞ্চুরির ওভার,
কেমন হবে? এটা কেমন হবে? হ্যাঁ, ডিম হবে।
হ্যাঁ, সেঞ্চুরি তো নেই, সেঞ্চুরি বেশি আছে
আচ্ছা, মাছটা ভালো হবে বাসু?
একদম। সবকিছুরই দাম বেশি, সবকিছুরই দাম বেশি।
বাজার করতে এসে কতটা পকেট করছে
আর ওটা ওটা আগেকার মাছ নাকি?
হ্যাঁ, দাম বেশি হলে তো খসবেই
হ্যাঁ
বাজেটের বাইরে।
অলওয়েজ।
বাসু, এটা কেমন হবে বাবা?
ডক্টর চন্দন শীল।
মাছের দাম হচ্ছে আপনার মানবাজারের মাছ আছে আপনার কাতলার দাম আছে আপনার তিনশো টাকা, রুই আছে দুশো আড়াইশো টাকা, তারপরে আপনার একশো গ্রাম আশি গ্রাম সাইজের পাবদা আছে আপনার ছশো টাকা, পার্শে মাছ আছে আপনার চারশো টাকা কিলো, বাংলাদেশের ইলিশ আছে এক কিলো দুশো, এক কিলো একশো, ও ইলিশের দাম হচ্ছে আপনার ষোলোশো টাকা কিলো। আটশো নশো সাইজের ইলিশের দাম হচ্ছে আপনার বারোশো টাকা কিলো। আর আপনার ওই এক কিলো দুশো তিনশো সাইজের ইলিশ, ওইটা হচ্ছে কাঁচা বাংলাদেশের ইলিশ, আর যেটা আবার নেমেছে ওটা দু হাজার টাকা কিলো। বাগদা চিংড়ি আছে আপনার চারশো টাকা কিলো, গলদা চিংড়ি আছে আপনার সাতশো টাকা কিলো। তারপর আরও বিভিন্ন মাছ আছে, পমফ্লেট মাছ আছে, পমফ্লেট মাছ আছে আপনার সাতশো টাকা কিলো।
কিছুটা কি দাম বেড়েছে?
দাম তো জামাই ষষ্ঠীর বাজার একটু তো দাম তো বাড়বে কি, এমনি যা মার্কেট তার থেকে একটু দাম বেশি বাড়বে।
খদ্দের কেমন আছে?
হ্যাঁ, খদ্দের মোটামুটি ভালো আছে।
খদ্দের
খদ্দের এই তো শুরু হলো, খদ্দের এবারে একটু বেলা করে আরো বেশি খদ্দের আসবে, খদ্দের হবে, বুঝলেন?
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে বাসুদেব ধীবর।
দেখি দাদা, এই চিংড়িগুলো কত দিচ্ছে?
এক কুড়ি।
ওটা
পাঁচ টাকায় দিয়েছিল, পাঁচ পিসে কুড়ি টাকায়।
তিনটা।
খালি লাল, খালি লাল, খালি। এক কিলো আছে। খালি করলাম তো।